আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভারতে ছয়শো বছরের প্রাচীন মসজিদ যে কারণে ভেঙে দিল কর্তৃপক্ষ। ফাওয়াদ নামের এক কিশোরের প্রিয় রং সবুজ। বারো বছরের এই কিশোরের এ কারণেই চারদিকের সবুজ ঘাস গাছগাছালি খুব প্রিয় ছিল। ফাওয়াদ ভারতের রাজধানী দিল্লির যে মাদ্রাসায় থাকত, সেখানে চারপাশে অনেক গাছ ছিল। বছর দুয়েক আগে হঠাৎ করে বাবা আর মা মারা যাওয়ার পরে পাশের রাজ্য থেকে দিল্লির এই মাদ্রাসায় ফাওয়াদ থাকতে এসেছিল। জায়গাটা সে কারণেই ভালো লেগে গিয়েছিল। তার কাছে নিরাপদ মনে হয়েছিল জায়গাটি। পাশের মসজিদেও ছিল সবুজ রঙের ছড়াছড়ি। ছাদের কড়িকাঠ, খিলান সেসবও ছিল সবুজ রঙের, কিন্তু এখন আর নেই। কারণ ফাওয়াদদের মাদ্রাসাসহ প্রায় ছয়শো বছরের পুরানো আখুঞ্জি মসজিদটাই সপ্তাহ দুয়েক আগে বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে দিল্লি ডেভেলপমেন্ট অথরিটি বা ডিডিএ। এই ডিডিএ হল কেন্দ্রীয় সরকারের অধীনে একটি সংস্থা। তারা বলেছে ওই মসজিদটি অবৈধভাবে বনাঞ্চল দখল করেছিল। প্রাচীন ওই মসজিদ একটা মাদ্রাসা, যেখানে ফাওয়াদ এবং আরও পঁচিশ জন শিক্ষার্থী থাকত, যাদের বেশিরভাগই এতিম। মসজিদ পরিসরেই অবস্থিত এক সুফি সাধকের মাজারও ভেঙে দেওয়া হয়েছে ত্রিশ জানুয়ারি। দিল্লিতে যে সাতটি মধ্যযুগীয় এলাকা রয়েছে, মেহরৌলি তার অন্যতম। ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা প্রাচীন সৌধ আর স্থাপনার ধ্বংসাবশেষ। বিখ্যাত কুতুব মিনারও এই মেহরৌলি অঞ্চলেই। আবার সেখানেই সাতশো চুরাশি একর জুড়ে গড়ে তোলা হয়েছে বনাঞ্চল সঞ্জয় বন। ডিডিএ এক বিবৃতিতে বলেছে যে মসজিদটির কাঠামো ছিল অবৈধ, যা কোনো সমস্যা ছাড়াই বিনা বাধায় ভেঙে দেওয়া হয়েছে। তবে মসজিদের ইমাম জাকির হোসেন এবং তাদের আইনজীবী শামস খাজা এই অভিযোগ অস্বীকার করে বলেছেন যে সম্পত্তিটি দিল্লি ওয়াকফ বোর্ডের অধীনে। ওই ওয়াকফ বোর্ডই শহরে ইসলামিক সম্পত্তিগুলো রক্ষণাবেক্ষণ করে। ইমাম সাহেব দাবি করেছেন যে কাঠামোটি ভেঙে ফেলার আগে তাদের লিখিত কোনো নোটিশ দেয়া হয়নি। তিনি আরও অভিযোগ করে বলেন যে কয়েকটি কুরআনও নষ্ট হয়েছে, শিশুদের জিনিসপত্র সরিয়ে নিতে দেয়া হয়নি। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল, মসজিদের ভেতরে যে সকল নথি ছিল, যে নথি বা ডকুমেন্টস দিয়ে প্রমাণ করা যেত যে মসজিদটি অবৈধভাবে দখল করা জমিতে অবস্থিত ছিল না, সেসবও বেআইনিভাবে নিয়ে নেওয়া হয়েছে তাদের কাছ থেকে। আমাদেরকে শীতের মধ্যে বের করে দেওয়া হয়েছে। এখন Allah র কাছে প্রার্থনা করা ছাড়া আমরা আর কিছুই করতে পারছি না। মসজিদটি ভেঙে ফেলার পর থেকে কর্তৃপক্ষ মেহরৌলির আরও কয়েকটি ঐতিহাসিক স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে, যার মধ্যে দিল্লির প্রথম সুফি সাধকদের একজনের মাজারও রয়েছে বলে অনেকে বিশ্বাস করেন। সংরক্ষণ বিশেষজ্ঞ এবং ইতিহাসবিদরা এ ঘটনায় অত্যন্ত ক্ষুব্ধ। ইতিহাসবিদরা বলছেন, শত শত বছরের পুরানো স্থাপনাগুলোকে কিভাবে অবৈধ তকমা দেয়া যায়। তাদের আরও অভিযোগ যে পরিকল্পিত ও অন্যায়ভাবে মুসলিম সাংস্কৃতিক এবং ঐতিহাসিক স্থাপনাগুলোকেই লক্ষ্যবস্তুতে পরিণত করা হচ্ছে। কিন্তু এসব ঢাকতে ডিডিএ জানাচ্ছে, সঞ্জয় বন এই যে বিশটি ধর্মীয় কাঠামো সরিয়ে দেবে, তার মধ্যে ষোলোটি মাজার এবং চারটি মন্দির রয়েছে। কিন্তু আমাদের প্রশ্ন হল, আদৌ কি এই মন্দিরগুলো উঠিয়ে দেয়া হবে? স্পষ্টতই একটি প্যাটার্ন উঠে আসছে এবং এটা দেশের জন্য বিপজ্জনক নজির স্থাপন করছে, যেখানে সকল ধর্মকে সমানভাবে বিবেচনা করার কথা বলছেন ইতিহাসবিদ সোহেল হাশমি। কিন্তু ডিডিএর কর্মকর্তা মিস্টার তিওয়ারি বলেন, পুরোপুরি আইনি পদক্ষেপকে অহেতুক ধর্মীয় রং দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন যে ডিডিএ প্রায়শই মন্দির সহ সরকারি জমিতে জবরদখল হটানোর কাজ করে। মসজিদের সঙ্গে যুক্ত মানুষরা বলছেন, মসজিদটি ভাঙা হবে এমন কোনো ঘোষণা আগে থেকে করা হয়নি। ভাঙা শুরু হওয়ার সময় তাই বিশৃঙ্খলা দেখা দেয়। বিবিসি নয়জন শিশুর সঙ্গে কথা বলেছে, যারা জানিয়েছে ভোর পাঁচটায় তারা যখন সকালের নামাজের জন্য ঘুম থেকে উঠেছিল, তখন তারা বিকট শব্দ শুনতে পায়। এই শিশুদের মধ্যে একজনের নাম ওমর। ওমরের মনে আছে, কয়েক ডজন পুলিশ, কয়েকটি বুলডোজার এবং কিছু রাগী চেহারার লোক চিৎকার করে আমাদের বাইরে আসতে বলেছিল। এমন সময় ইমাম সাহেব ছুটে এলেন। দৌড়াও পালাও বলে চিৎকার করে ওঠেন তিনি। শিশুদের উদ্দেশ্যে তিনি বলেন, যা পাও তাই নিয়ে দৌড়াও। ওমর দৌড়িয়েছিল শুধু একটি সোয়েটার আর চপ্পল হাতে। তার বন্ধু মুরাদ সেটাও করতে না পেরে খালি পায়ে পালিয়ে যায়। আরও পাঁচটি শিশু, যাদের বয়স দশ বছর, তারাও কোনো শীতের পোশাক বা জুতা পরার সময় পায়নি। একটা শিশু জাফর বলে, আমার ভাগ্য ভালো, অন্তত খাবারের প্লেটটি নিয়ে আসতে পেরেছি। শুধু যে শিশুরাই বিধ্বস্ত তা নয়। ইমাম সাহেব বলেন, ইমাম সাহেব তার পরিবারের সঙ্গেই মসজিদের পাশে একটি ছোট বাড়িতে থাকতেন। তিনিও এখন গৃহহীন হয়ে পড়েছেন। তিনি এখনও প্রতিদিন ওই জায়গাটি দেখতে যান, কিন্তু বেশি কাছাকাছি গেলে পুলিশ কর্মীরা তাকে থামিয়ে দেয়। মাদ্রাসায় ইংরেজি ও হিন্দির শিক্ষক মুজাম্মিল সালমানি বলছিলেন, তার চাচাকে মসজিদের পাশের কবরস্থানে দাফন করা হয়েছিল।
বুলডোজার দিয়ে সেটাও ভেঙে দেওয়ার পরে তারা শুধু তার কবরের কিছু ভাঙা পাথরের টুকরো খুঁজে পান। মসজিদটির ইতিহাস সম্পর্কে খুব বেশি কিছু জানা যায় না। কেউ কেউ বলেন যে এটা ত্রয়োদশ শতকে রাজিয়া সুলতান নির্মাণ করেছিলেন, যাকে ভারতীয় উপমহাদেশের প্রথম নারী মুসলিম শাসক হিসেবে বিবেচনা করা হয়। আবার কেউ কেউ বলছেন এর বয়স আরও বেশি হতে পারে। ইমাম সাহেব বলেন, কাঠামোটিতে ধূসর পাথরের ব্যবহার এই ইঙ্গিত দেয় যে এটা প্রায় ছয়শো থেকে সাতশো বছর আগে সুলতানি আমলে নির্মিত। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার নথি থেকে জানা যায়, আঠারোশো তেপ্পান্ন সাল নাগাদ শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের আমলে মসজিদটি সংস্কার করা হয়। ঐতিহাসিক রানা সাফভির কথায়, মসজিদটিতে সম্রাটের নিজের লেখা একটি শিলালিপিও ছিল। বেশিরভাগ কাঠামোর সংস্কার করা হলেও মিজ সাফভি বলেন যে মসজিদটি এখনও ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ চিহ্ন, যা সংরক্ষণ করা উচিত ছিল। সবথেকে গুরুত্বপূর্ণ হল যে মসজিদটির সঙ্গে শেষ মুঘল সম্রাটের ইতিহাস জড়িয়ে আছে, সেটা কি করে গুরুত্বহীন হয়ে গেল, এটাই খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে ডিডিএ বলছে হাস্যকর কথা, মসজিদের ইতিহাস সম্পর্কে তাদের কাছে কোনো নথি নেই। মিস্টার তেওয়ারি বলেন, ভবনটি ভেঙে যাওয়ার পরে আমরা জানতে পেরেছি যে ঐতিহাসিকরা এরকম দাবি করছেন। তার কথায়, ভবনটিকে বেশ আধুনিক দেখাচ্ছিল, মোটেও অতটা পুরানো ছিল না। আমরা জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ বলে ঘোষিত স্মৃতিসৌধগুলো সংরক্ষণ করি, তবে এই ভবনটি নিয়ে এরকম কোনো রেকর্ড নেই। উসামা নামের একজন স্থপতি অবসর সময়ে মেহরৌলি এলাকার ইতিহাস তিনি লিপিবদ্ধ করেন। তার মনে আছে, তিনি মসজিদে শিশুদের সঙ্গে নানা উৎসব উদযাপন করতেন। সারা দেশ থেকে অনেকে মসজিদে নামাজ পড়তে আসতেন, তাদের সঙ্গে তার গল্পও হতো। যদিও এটা জঙ্গলের ভেতরে ছিল, তবে জায়গাটি একটি সামাজিক কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ ছিল। এখানে সব ধরনের মানুষই আসতেন। ক্রমবর্ধমান নগরায়ন নিয়ে উদ্বেগ বাড়তে থাকায় উনিশশো নব্বইয়ের দশকে দিল্লি শহরের শেষ সবুজ বনাঞ্চল হিসেবে সঞ্জয় বন সংরক্ষিত অরণ্যের মর্যাদা পায়। সম্প্রতি ডিডিএ ওই এলাকায় জবরদখল বিরোধী তৎপরতা শুরু করেছে। তবে ঐতিহাসিকরা উল্লেখ করেছেন যে বনটি সংরক্ষিত অরণ্যের মর্যাদা পাওয়ার অনেক আগে থেকেই মসজিদটির অস্তিত্ব ছিল, তাই এটাকে জবরদখল হিসেবে বিবেচনা করা যায় না। তাদের আশঙ্কা, এই ধরনের পদক্ষেপগুলো মেহরৌলির অন্যান্য ঐতিহাসিক স্থাপনাকেও হুমকির মুখে ফেলতে পারে। সোহেল হাশমি বলেন, বনাঞ্চল যে খুবই গুরুত্বপূর্ণ তাতে কোনো সন্দেহ নেই, তবে তাই বলে এরকম একটি মসজিদ ভেঙে দেওয়া হবে এটাও উচিত নয়। দুটোই সংরক্ষণ করা দরকার। দিল্লি উন্নয়ন কর্তৃপক্ষ বা ডিডিএ দুই হাজার তেইশ সালে হাইকোর্টে তাদের বক্তব্য জানাতে গিয়ে বলেছিল যে তারা মেহরৌলিতে দিল্লি ওয়াকফ বোর্ডের মালিকানাধীন মসজিদ, কবর এবং অন্যান্য বৈধ সম্পত্তি ভাঙবে না, কারণ সেগুলোর ধর্মীয় তাৎপর্য আছে। মসজিদ কর্তৃপক্ষ এই ব্যাপারে আদালতে অভিযোগ করেছে যে ডিডিএ কর্তৃপক্ষ দুই হাজার বাইশ সালে আদালতের রায়ের বিরুদ্ধে কাজ করেছে। ওই রায়ে ডিডিএকে বলা হয়েছিল যে ওই এলাকায় যে কোনো রকম ভাঙাভাঙি করার আগে ওয়াকফের মালিকানাধীন জমিগুলো চিহ্নিত করতে। অন্যদিকে ভারতে অযোধ্যা, কাশী ও মথুরা এই তিনটি জায়গায় প্রাচীন মসজিদ সরিয়ে দিয়ে মন্দির বানানোর যে দীর্ঘদিনের দাবি, এবারে উত্তরপ্রদেশ রাজ্য বিধানসভায় তারই প্রতিধ্বনি করলেন ওই রাজ্যের মুখ্যমন্ত্রী ও বিজেপি নেতা যোগী আদিত্যনাথ। অযোধ্যার বাবরি মসজিদ ভেঙে ফেলার পর থেকেই বিশ্ব হিন্দু পরিষদ বা বজরং দলের মতো সংগঠনগুলো স্লোগান দিয়ে আসছে, ইয়ে তো সির্ফ ঝাঁকি হ্যায়, কাশী মাধুরা বাকি হ্যায়, যার অর্থ এটা তো শুধু একটি ধাক্কা ছিল, এরপর আমরা কাশী মথুরাকে ধরব। অযোধ্যাতে যেমন বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির বানানোর জন্য আন্দোলন চলছিল, তেমনি কাশী বা বারাণসীতে জ্ঞানব্যাপী মসজিদ ও লাগোয়া কাশী বিশ্বনাথ মন্দির এবং মথুরাতে শাহী ঈদগাহ মসজিদ ও সংলগ্ন শ্রীকৃষ্ণ জন্মভূমি মন্দির প্রাঙ্গণও ছিল একই রকম বিতর্কিত ধর্মীয় স্থান। প্রসঙ্গত, ভারতের এই তিনটি শহরই উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। এখন ওই রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করেছেন, অযোধ্যার পর কাশী মথুরাতেও মসজিদের জায়গায় মন্দির গড়ার দাবিতে তার সায় আছে এবং তার সরকার সেই দাবি বাস্তবায়ন করতে চায়। গত বাইশে জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর অংশগ্রহণ এবং কেন্দ্রের পাশাপাশি একাধিক রাজ্যের ওই দিন সরকারি ছুটি ঘোষণাকে ঘিরে ভারতের ধর্মনিরপেক্ষতা যখন একাধিক প্রশ্নের মুখোমুখি, সেই সময় আদিত্যনাথের বক্তব্য নতুনভাবে সেই বিতর্ককে উস্কে দিয়েছে। অযোধ্যা, বারাণসী এবং মথুরার প্রসঙ্গ উত্থাপন করে বুধবার উত্তরপ্রদেশ বিধানসভার বাজেট অধিবেশনে যোগী আদিত্যনাথ বলে, আমরা মাত্র তিনটি জায়গা চেয়েছি, অন্য জায়গা নিয়ে কোনো সমস্যা হয়নি। ওই তিনটি স্থান চাওয়া হচ্ছে এবং তার কারণ এগুলো কোনো সাধারণ জায়গা নয়, এগুলো বিশেষ স্থান। ঈশ্বর অবতীর্ণ হয়েছেন ওই স্থানগুলোতে। যোগী আদিত্যনাথের অভিযোগ, উদ্দেশ্য প্রণোদিতভাবে ওই তিনটি জায়গার সঙ্গে অবিচার করা হয়েছে। যোগী আদিত্যনাথ বলে, অযোধ্যার সঙ্গে অবিচার হয়েছে, কাশীর ক্ষেত্রেও তাই হয়েছে, মথুরাতেও তাই হয়েছে। আটকে দেওয়া হয়েছে এই জায়গাগুলোর উন্নয়ন। কিছুদিন আগে ভারতের প্রত্নতত্ত্ব বিভাগ বা Archaeological Survey of India A S I তার রিপোর্টে জানিয়েছে, জ্ঞানবাপী মসজিদের বৈজ্ঞানিক পর্যবেক্ষণ এবং স্থাপত্যের অবশেষ বৈশিষ্ট্য, নিদর্শন, শিলালিপি, শিল্প ও ভাস্কর্যের অধ্যয়নের ওপর ভিত্তি করে বলা যায়, বর্তমান কাঠামো নির্মাণের আগে সেখানে একটা হিন্দু মন্দিরের অস্তিত্ব ছিল। অন্যদিকে মথুরায় কৃষ্ণ জন্মভূমি মন্দির সংলগ্ন শাহী ঈদগাহ মসজিদ ঘিরে বিতর্ক দীর্ঘদিনের। হিন্দু মন্দিরের জমিতে ওই মসজিদ তৈরি হয়েছে এই দাবি জানিয়ে শাহী ঈদগাহ অপসারণের জন্য আদালতের দ্বারস্থ হয়েছে হিন্দু পক্ষ। আপাতত তাদের পাখির চোখ যে এখন কাশী এবং মথুরা, সে কথাই সরকারিভাবে জানিয়ে দিয়েছে যোগী আদিত্যনাথের সরকার। মহাভারতের উল্লেখ করে সে বলে, অন্যায়ের কথা বলতে গেলে আমাদের পাঁচ হাজার বছর আগের কথা বলতে হয়। সেই সময় পাণ্ডবদের প্রতিও অবিচার করা হয়েছিল। সেই সময় কৃষ্ণ কৌরবদের কাছে গিয়েছিল। সে বলছিল, মাত্র পাঁচটি গ্রাম আমায় দাও, বাকিটা তোমাদের কাছে থাক। যোগী সরকারের বক্তব্য, পাঁচের পরিবর্তে তাদের দাবি দেওয়া মাত্র তিনটি স্থানকে ঘিরে। তার এই মন্তব্য কিন্তু আরও একবার ধর্মীয় জাতীয়তাবাদের বিতর্ককে উস্কে দিয়েছে, যে বিতর্ক অযোধ্যায় রাম মন্দিরের রামের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠাকে ঘিরে ইতোমধ্যে তুঙ্গে। রাম মন্দিরের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা, কাশীতে জ্ঞানবাপী মসজিদের নিচে ভূগর্ভস্থ কক্ষে পূজা শুরু এবং মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের এই মন্তব্য এবং সেগুলোর ঘটনাক্রম যে বিশেষ ইঙ্গিতবহ, সে কথা বলছেন বিশেষজ্ঞরা। এই হল ভারতের অবস্থা। জানি না ভবিষ্যতে কি আছে, একমাত্র Allah পাকই জানেন কিভাবে সেই দেশে ইসলামের পতাকা উড্ডীন থাকবে। এই ব্যাপারে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Allah রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।